আসসালামু আলাইকুম, ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি গাড়ি লোডিং হচ্ছে, ডিস্ট্রিক্ট গাড়ি। এই ডিস্ট্রিক্ট গাড়িতে কোন সাইজের প্রোডাক্টটি লোডিং হচ্ছে এবং এই প্রোডাক্টটির গন্তব্যস্থান কোথায় এবং কি কাজে ব্যবহৃত হবে প্রোডাক্টটি, সে বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে এটাকে লোড বিয়ারিং ব্লক বলা হয়, 140 প্রোডাক্ট, যেটাকে 390, 190, 140 মিলির প্রোডাক্ট। অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। 40, 20, 15 সেন্টির যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি গাড়িতে লোডিং হচ্ছে। আর এই প্রোডাক্টটির গন্তব্যস্থান হলো সিলেট বিয়ানীবাজার। বিয়ানীবাজারের সাথেই এই প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে। এটা দোতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে, পুরো বিল্ডিংয়েই আপনার এই লোড বিয়ারিং ব্লক ব্যবহার করা হচ্ছে। অনেকেই সাইড ওয়ালেতে আপনার লোড বিয়ারিং ব্যবহার করে এবং ভিতরে পার্টিশনগুলোতে আপনার 4 ইঞ্চি ব্লক ব্যবহার করে। তবে এই প্রজেক্টে সম্পূর্ণ এই 140 যে প্রোডাক্টটি লোড বিয়ারিং প্রোডাক্ট, সে প্রোডাক্টগুলো দিয়ে বিল্ডিংয়ে নির্মাণ কাজ করা হচ্ছে। আজকে গাড়ি যাচ্ছে, আগামী এক সপ্তাহ পর আবার গাড়ি যাবে। এক সপ্তাহ পর পর আমাদের একটা ডিস্ট্রিক্ট করে যাবে সিলেটে। তো যারা ইতিমধ্যে সিলেটে আমরা অনেক কাজ করেছি আমাদের এই ABK concrete hollow block product দিয়ে। তো যারা কংক্রিট হল ব্লক প্রোডাক্ট দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে এই পর্যন্ত, নেক্সট আইডি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।